চুয়ান্ন কুটি কদমতলা বিধানসভা ব্লক কংগ্রেসের আহ্বানে একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA।
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত শূন্য আট পাঁচ সাত সাত এক সাত তিন নয়।
আঠারোশো পঁচাশি সালে ভারতে কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস আমরা চুয়ান্ন কদমতলা কর্তৃক ব্লক কংগ্রেস এবং বিভিন্ন শাখা সংগঠনের এবং জনপ্রতিনিধিদের নিয়ে আজকে যথাযোগ্য মর্যাদার সহিত উক্ত দিবসটি পালন করছি। তৎসঙ্গে আজকে আমরা শপথ নিচ্ছি যে আগামী যে মেম্বারশিপ হবে বইয়ের মাধ্যমে, তা আমরা হর ঘর কংগ্রেসের জন্য আমরা যথাযোগ্যভাবে সমস্ত জায়গায় গিয়ে আমরা তাহা পালন করব বলে আজকে এখানে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।